প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা উচ্চতর গণিতের অসীম ধারা নিয়ে আলোচনা করব। অর্থাৎ অসীম ধারা থেকে আমাদের দুইটি অঙ্ক আছে, যে দুটি অঙ্ক তোমাদের এবার 25 সালে পরীক্ষা আসার প্রায় 99% আমাদের সম্ভাবনা আছে। তো সেই দুটি অঙ্ক আমরা সলভ সহ আলোচনা করব যে আমরা এই অঙ্ক দুটি কিভাবে সলভ করব। তো চলো আমরা শুরু করি।
দেখো, আমাদের অঙ্কটা এরকম যে 1 divided 3x plus 1 plus 1 divided 3x plus 1 whole square plus 1 divided 3x plus 1 whole cube plus dot dot, এটা একটা অসীম ধারা। এই ধারার ওপর কোন সত্য আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। তবে মনে রেখো যে আমাদের অঙ্কটার মান কিন্তু বিভিন্ন জায়গায় চেঞ্জ হতে পারে, অর্থাৎ এখানে 3x plus 1-এর পরিবর্তে x plus 1 থাকতে পারে, অথবা 3x plus 1-এর জায়গায় 6x plus 1 থাকতে পারে, বাট অঙ্কটা একই রকম। অর্থাৎ তুমি এই একটি অঙ্ক যদি ভালো করে শেখো তাহলে বাকিগুলো পেয়ে যাবে। তো বলছে যে এই ধারাটার উপর কি সত্য আরোপ করলে ধারাটি অসীমতম সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। তাহলে আমাদের ওই সত্য দুটো বের করতে হবে যে কোন সত্যর জন্য এর অসীমতম সমষ্টি থাকবে এবং সেই ধারার সমষ্টি কত। তাহলে আমাদের এই প্রথম ধারাটা এটা দেওয়া ছিল, এটা আমরা লিখে নিলাম। তোমরা জানো যে ধারার প্রথম পদ এ সমান এই যে প্রথম পদ 3x plus 1, আর সাধারণ অনুপাত আর সমান তোমরা জানো যে দ্বিতীয় পদ ভাগ কি প্রথম পদ, অর্থাৎ যে কোনো পরপর দুটো পদের ভাগফল। তাহলে আমরা এখানে নিলাম দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে এটাকে ভাগ করলে আমরা পেলাম 1 divided 3x plus 1। তোমরা জানো যে কোনো ধারার অসীমতম সমষ্টি থাকবে যদি modulus r less than 1 হয়। তাহলে আমরা এটাকে ভেঙে রাখলাম। তাহলে এটাকে ভাঙলে আমরা দুইটা জিনিস পাই, -1 less or equal to r R less or equal to K 1। তাহলে আমরা এখানে -1, এখানে আর এর মানটা 1 divided 3x plus 1 less than 1। এবার আমরা এই অংশটুকু নিয়ে কাজ করতেছি, তাহলে 1 divided 3x plus 1 less than 1। তাহলে এটাকে যদি আমরা উল্টাই দিই তাহলে 3x plus 1 এটা লেস দেন ছিল, এবার কি এটা গ্রেটার দেন হয়ে গেল। এবার 1টা এই পাশে প্লাস আছে, এই পাশে পার করে দিলে -1, তাহলে 3x কি আমাদের is greater than 0, অর্থাৎ এবার x আমাদের 3 দিয়ে যদি 0কে ভাগ করি x is greater than কি 0। আবার বাকি অংশটা দেখো, এই যে -1 -1 এই অংশটা নিয়ে যদি আমি কাজ করি -1, তাহলে আমরা -1 এটা আমার less than 1 divided 3x plus 1। তাহলে আমরা এটাকে যদি উল্টাই দিই তাহলে 3x plus 1 এটা আমার লেস দেন ছিল, এবার হয়ে গেল কি আমার গ্রেটার দেন। এবার 3x plus 1 এটা আমরা ওপাশে পার করে দিলাম -1, এবার 3x 1টা এপাশে প্লাস দিল ছিল, এপাশে দিলে মাইনাস, তাহলে এই -1 আর -1 যোগ করলে -2, অতএব x আমাদের যে x কি লেস দেন -2/3। তাহলে এখানে এই অসীমতম সমষ্টি থাকার দুইটা সত্য, একটা হচ্ছে কি x greater than 0 আর একটা x less than -2/3। এবার আমাদের দ্বিতীয় কন্ডিশন আমাদের বলছে যে এই ধারার অসীমতম সমষ্টি কি। তাহলে ধারার অসীমতম সমষ্টি বের করার সূত্র আমরা জানি এস ইনফিনিটি সমান এ নিচে কি 1 মাইনাস আর। এবার এ এর মান বসাই, এ সমান কি 1 ডিভাইডেড 3x plus 1, নিচে 1, আর আর এর মান কি 1 ডিভাইডেড 3x plus 1। এবার এটাকে আমরা লসাগু যদি করি তাহলে 1 ডিভাইডেড 3x plus 1, নিচে 3x plus 1 minus 1 3x plus 1। এবার এটা কাটাকাটি দিলে আমাদের এখানে কি থাকে, উপরে অংশ 1 ডিভাইডেড 3x plus 1 গুণন, এটা যদি উল্টে দিই 3x plus 1 divided 3x, তাহলে 3x plus 1 3x plus কেটে দিলে 1 ডিভাইডেড 3x। এরপর দ্বিতীয় অঙ্কটা এই টাইপের, নিচের ধারার এন সংখ্যক পদের যোগফল নির্ণয় করো। তবে মনে রেখো এটা 5 5 5 এইরকম না থেকে অনেক সময় এটা আমার 3ও থাকতে পারে, অনেক সময় কি এটা আমার 2 থাকতে পারে। তো আমার যেটাই থাক আমাদের সেম নিয়মের অঙ্ক আমরা এইভাবেই করলেই হবে। অর্থাৎ আমি যদি এই একটা অঙ্ক ভালো করে করি বাকি সকল অঙ্ক আমি পাবো। তাহলে আমি এখানে অঙ্কটা তুলে নিলাম, নেওয়ার পরে যেহেতু সবটার মধ্যে 5 ছিল আমি একটা 5 কমন নিলাম, তাহলে এটা হয়ে গেল। এবার আমি এটা দশোত্তর ধারার যে নিয়ে আসার জন্য এটাকে 9 দ্বারা ভাগ করলাম, আবার 9 দিয়ে এখানে গুণ করে দিলাম। তাহলে আমার 9 ছিল, এটা 10 মাইনাস 1, এখানে 99 ছিল 100 মাইনাস 1, 9999 ছিল, আর 999 ছিল, এই জন্য আমরা এটা কি 1000 মাইনাস 1। তাহলে এটাকে আমরা দুইটা ভাগে ভাগ করি, একটা 10 একটা 100, এইটা এইভাবে লিখলাম, আর বাকিগুলো আমরা এই যে -1 -1 -1, এখান থেকে -1 কমন নিয়ে লিখলাম। তাহলে এখান থেকে আমরা জানি এই ধারার সমষ্টি নির্ণয় সূত্র এ, এরপরে কি a to the power n minus 1, নিচে কি আর মাইনাস 1, আর এখানে যেহেতু 1টা এন সংখ্যক আছে এই জন্য এন। এবার এখানে 10 থাকলো, 10 to the power n minus 1, এখানে 10-এর মধ্যে 1 বাদ দিলে 9, এবার 9 আর এই 9 গুণ করলে 81, আর এখানে 5 10 50, আর উপরে থাকলো 10 to the power n minus 1। এবার 5/9 দ্বারা এনকে গুণ করলে -5 n divided 9। তো প্রিয় শিক্ষার্থীরা আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।